বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারেন নাই তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি সুখবর। এখানে বলছে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন শিরোনামে গত বাইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক কালবেলা, তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক যুগান্তর, দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদনের সময়সীমা আঠারো চার হতে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করেন নাই বা সার্ভার জটিলতার কারণে আবেদন করতে পারেন নাই তাদের জন্য এটি একটি সুখবর। তারা চাইলে আঠারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনারা যারা আবেদন করতে পারেন নাই তারা পুনরায় আবেদন করতে পারবেন। তো এটি ছিল আজকের সব সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।